আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে পাকা আমের স্পঞ্জি কেক। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য নিচ্ছি একটা পাকা আম। প্রথমে আমি আমটাকে কেটে নিচ্ছি। আমটা কেটে নেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে খোসা থেকে আমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই কেকের স্বাদ অন্য কোনো কেকের চাইতেও আলাদা। পুরোটা কেকেই আমের সুন্দর ফ্লেভার থাকে। আশা করছি পাকা আমের recipe সবার কাছেই ভালো লাগবে। যারা এখনও পাকা আম দিয়ে আমের কেকের recipe তৈরি করেননি তারা এই আমের recipe দেখে ঝটপট বানিয়ে নিতে পারেন। এই সিজনে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, তাই আমি বলবো একবার হলেও এই সফট কেক আম দিয়ে তৈরি করে নিতে পারেন। এই কেক এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করে খেলে বারবার খেতে চাইবেন। সবগুলো আম আমি খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। কোনো প্রকার পানি ছাড়াই আমগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর আমের পিউরিটা একদম স্মুথ হয়েছে। আমরা নর্মালি যে কেক তৈরি করে থাকি তার চেয়ে এই কেকটি আরও ডিফারেন্ট হয়ে থাকে। এই কেকটির প্রত্যেকটা বাইটে বাইটে আপনারা আমের ফ্লেভার সেই সাথে আমের স্বাদ পেয়ে যাবেন। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বল। এবার একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু প্যাকেটের আটা দিয়েও এই কেক তৈরি করে নিতে পারেন। এর মধ্যে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার, সাথে হাফ চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। এবার এগুলোকে একটু চেলে নেব। অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে দিতে হবে, তাহলে কেকটা অনেক সফট হবে। আর একটা কথা, যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি হাফ কাপ চিনি। শুকনো উপকরণগুলো এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভীষণ মজার পাকা আমের এই স্পঞ্জি কেক আমের এই সৃজন থাকতে থাকতে তৈরি করে ফেলুন। শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আমের পিউরি। এবার এই আমের পিউরি শুকনো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনির দানাগুলো না থেকে যায় এবং সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এতে করে আপনার তৈরি করা পাকা আমের কেক এরকম সফট হবে আর খেতে হবে অনেক বেশি মজাদার। তো সবগুলো উপকরণ আমার ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। লিকুইড মিল্ক দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পাকা আমের কেকের ব্যাটারটি যত বেশি মিক্স করা হবে এই কেক তত বেশি স্পঞ্জি হবে।
মিল্কগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। তেল দেওয়ার পর ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে মেশাতে হবে যাতে করে ব্যাটারের সঙ্গে তেলগুলো ভালোভাবে মিশে যায়। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। তারপর নিয়ে নিচ্ছি একটা মোল্ড। এখন এই মোল্ডের ভিতরে একটু তেল ব্রাশ করে নেব। তেলটা কিন্তু নিচে এবং চারপাশ থেকে ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করার পর দিয়ে দিচ্ছি একটা মোল্ড পেপার। এই মোল্ড পেপারের উপরেও আমি কিছুটা তেল ব্রাশ করে নেব। ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে সবগুলো বেটার মোল্ডে দিয়ে দিতে হবে। এই কেকটি কতটা মজার হয় তা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। ব্যাটারগুলো দিয়ে দেওয়ার পর একটু ট্যাপ করে নিতে হবে, এতে করে ভেতরে আর কোনো ফাঁকা জায়গা থাকবে না। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, সাথে দিচ্ছি কাঠবাদাম কুচি। কেক তৈরি করার জন্য এবার চুলায় একটা প্যান বসিয়ে হাই হিটে দুই মিনিট গরম করে নিলাম। এখন চুলার হিট একদম লোতে রেখে প্যানের উপরে একটা স্ট্যান্ড দিয়ে মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে চল্লিশ মিনিট জাল করে নেব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে আমি কেকটি চেক করে নিচ্ছি। কেকটি কিন্তু এ পর্যায়ে সম্পূর্ণভাবে বেক হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে এভাবে মোল্ড আউট করে নিচ্ছি। এভাবে চার সাইড দিয়ে প্রথমে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এতে করে আপনার তৈরি করা কেকও এরকম স্পঞ্জি হবে। চার সাইডগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কেকটিকে এভাবে ডিমোল্ড করে নিতে হবে। আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন এই কেকটি কিন্তু টেস্টের দিক থেকে একদম অসাধারণ হয়। ভিন্ন স্বাদের এই কেকটি না খেলে বুঝতেই পারবেন না। কেকের নিচে দেওয়া এই বেটার পেপারটা এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কেকের কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। এই কেকটা যতটাই সুন্দর দেখাচ্ছে খেতেও ততটাই মজার হয়েছে। আমরা নর্মালি বাসায় যে কেক তৈরি করি এই কেকটি তার চেয়েও অনেকটাই মজাদার হয়। আপনারা না খেলেই বুঝতেই পারবেন না এটা কতটা সফট আর টেস্টি হতে পারে। এই ভিন্ন স্বাদের কেকটি কিন্তু টেস্টের দিক থেকে সবার সেরা। এবার এই কেকটি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করে নিচ্ছি। এই কেকটি কেটে নেওয়া দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।